প্রধান শিক্ষিকার সঙ্গে একাদশ শ্রেণীর ছাত্রের অন্তরঙ্গ ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। শিক্ষা মহলে চাঞ্চল্য। প্রধান শিক্ষিকার সঙ্গে একাদশ শ্রেণীর এক ছাত্রের অন্তরঙ্গ সম্পর্কের ছবি ভাইরাল হয়ে যাওয়ায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে কর্ণাটক রাজ্যে। ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় এই নাবালক ছাত্র এবং প্রধান শিক্ষিকার সম্পর্ক নিয়ে শুরু হয়েছে ব্যাপক প্রতিক্রিয়ার ঝড়। জানা গেছে, কর্ণাটকের চিক্কাবল্লাপুর জেলার চিন্তামণি মহকুমার মরুগামল্লা গ্রামের সরকারি হাই স্কুলের ওই প্রধান শিক্ষককে স্কুল কর্তৃপক্ষ রোষের মুখে পড়তে হয়েছে। ক্ষোভ তৈরি হয়েছে অভিভাবক মহলেও। স্কুলটি মূলত ছেলেদের। দিন কয়েকদিন আগে স্কুলের উঁচু ক্লাসের ছাত্রদের নিয়ে স্থানীয় একটি জঙ্গলে যান প্রধান শিক্ষিকা পুষ্পলতা। অভিযোগ, ভ্রমণের সময়ই এদিন একাদশ শ্রেণীর এক নাবালক স্কুলের ছাত্রের সঙ্গে ঘনিষ্ঠ হন ওই শিক্ষিকা। নিজেদের অন্তরঙ্গ মুহূর্তের ছবিও ক্যামেরাবন্দি করেছিলেন তিনি। সেই ছবি কোনোভাবে সমাজ মাধ্যমে ফাঁস হয়ে যায়। কয়েক মুহূর্তে ভাইরালও হয়ে যায় ছবি। ছবিতে শিক্ষিকা এবং ছাত্রের এক গভীর রসায়ন ফুটে উঠেছে। প্রতিটা ছবিতেই দুজনকে ঘনিষ্ঠ অবস্থায় দেখা গিয়েছে। প্রধান শিক্ষিকার সঙ্গে একাদশ শ্রেণীর ছাত্রের অন্তরঙ্গ ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। শিক্ষা মহলে চাঞ্চল্য। প্রধান শিক্ষিকার সঙ্গে একাদশ শ্রেণীর এক ছাত্রের অন্তরঙ্গ সম্পর্কের ছবি ভাইরাল হয়ে যাওয়ায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে কর্ণাটক রাজ্যে। ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় এই নাবালক ছাত্র এবং প্রধান শিক্ষিকার সম্পর্ক নিয়ে শুরু হয়েছে ব্যাপক প্রতিক্রিয়ার ঝড়। জানা গেছে, কর্ণাটকের চিক্কাবল্লাপুর জেলার চিন্তামণি মহকুমার মরুগামল্লা গ্রামের সরকারি হাই স্কুলের ওই প্রধান শিক্ষককে স্কুল কর্তৃপক্ষ রোষের মুখে পড়তে হয়েছে। ক্ষোভ তৈরি হয়েছে অভিভাবক মহলেও। স্কুলটি মূলত ছেলেদের। দিন কয়েকদিন আগে স্কুলের উঁচু ক্লাসের ছাত্রদের নিয়ে স্থানীয় একটি জঙ্গলে যান প্রধান শিক্ষিকা পুষ্পলতা। অভিযোগ, ভ্রমণের সময়ই এদিন একাদশ শ্রেণীর এক নাবালক স্কুলের ছাত্রের সঙ্গে ঘনিষ্ঠ হন ওই শিক্ষিকা। নিজেদের অন্তরঙ্গ মুহূর্তের ছবিও ক্যামেরাবন্দি করেছিলেন তিনি। সেই ছবি কোনোভাবে সমাজ মাধ্যমে ফাঁস হয়ে যায়। কয়েক মুহূর্তে ভাইরালও হয়ে যায় ছবি। ছবিতে শিক্ষিকা এবং ছাত্রের এক গভীর রসায়ন ফুটে উঠেছে। প্রতিটা ছবিতেই দুজনকে ঘনিষ্ঠ অবস্থায় দেখা গিয়েছে। প্রধান শিক্ষিকার সঙ্গে একাদশ শ্রেণীর ছাত্রের অন্তরঙ্গ ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। শিক্ষা মহলে চাঞ্চল্য। প্রধান শিক্ষিকার সঙ্গে একাদশ শ্রেণীর এক ছাত্রের অন্তরঙ্গ সম্পর্কের ছবি ভাইরাল হয়ে যাওয়ায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে কর্ণাটক রাজ্যে। ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় এই নাবালক ছাত্র এবং প্রধান শিক্ষিকার সম্পর্ক নিয়ে শুরু হয়েছে ব্যাপক প্রতিক্রিয়ার ঝড়। জানা গেছে, কর্ণাটকের চিক্কাবল্লাপুর জেলার চিন্তামণি মহকুমার মরুগামল্লা গ্রামের সরকারি হাই স্কুলের ওই প্রধান শিক্ষককে স্কুল কর্তৃপক্ষ রোষের মুখে পড়তে হয়েছে। ক্ষোভ তৈরি হয়েছে অভিভাবক মহলেও। স্কুলটি মূলত ছেলেদের। দিন কয়েকদিন আগে স্কুলের উঁচু ক্লাসের ছাত্রদের নিয়ে স্থানীয় একটি জঙ্গলে যান প্রধান শিক্ষিকা পুষ্পলতা। অভিযোগ, ভ্রমণের সময়ই এদিন একাদশ শ্রেণীর এক নাবালক স্কুলের ছাত্রের সঙ্গে ঘনিষ্ঠ হন ওই শিক্ষিকা। নিজেদের অন্তরঙ্গ মুহূর্তের ছবিও ক্যামেরাবন্দি করেছিলেন তিনি। সেই ছবি কোনোভাবে সমাজ মাধ্যমে ফাঁস হয়ে যায়। কয়েক মুহূর্তে ভাইরালও হয়ে যায় ছবি। ছবিতে শিক্ষিকা এবং ছাত্রের এক গভীর রসায়ন ফুটে উঠেছে। প্রতিটা ছবিতেই দুজনকে ঘনিষ্ঠ অবস্থায় দেখা গিয়েছে।